হ্যালো এভরিওয়ান, আজকে মাতৃভূমি Cup 2025 Dhalai BNNP school প্লেগ্রাউন্ডে আপনারা দেখতে পারবেন উভয় দুনো দলের খেলা হবে, জামালপুর FC versus নতুন বাজার অঞ্জলি FC। আপনারা দোনো টিমের খেলা উপভোগ করবেন। আর আমি আপনারার সামনে এক এক দৃশ্য উঠে রাখছি, আপনারা এক এক দৃশ্য দেখতে পারবেন। ভিডিওটা আপনারার কাছে ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন আর লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাইবেন আপনারা ভিডিওটি কেমন লাগলো। আর মানুষ খেলা দেখার জন্য কি কি করতে পারেন আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর মানুষ আর মানুষ আপনারা দেখতে পারবেন।
एक तो है जिंदगानी।